দেখতে থাকুন দর্শক বন্ধুরা, বলে ফু দিয়ে গ্লাসে ফেলে শেষ পর্যন্ত কে জিতবে দেড় লিটার জুসের বোতল। জোরে করে হাততালি হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, বলে ফু দিয়ে গ্লাসে ফেলে বেলুন ফাটিয়ে কে জিতবে দেড় লিটার জুসের বোতল। হাড্ডাহাড্ডি খেলা চলছে, শেষ পর্যন্ত দেখুন। জোরে করে হাততালি হবে, তাদের জন্য একটা জোরে করে হাততালি হবে। দেখা যাক কে বেলুন ফাটাবে এবং জিতবে জুসের বোতল। সুন্দর। এ তুমি চলে আসো সামনে, তুমি কিন্তু পেয়ে যাচ্ছ দেড় লিটার জুসের বোতল। তুমি দেড় লিটার জুসের বোতল নিয়ে এক সাইডে চলে যাও। এবারে যে এই খেলায় পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসাবে আড়াইশো এম এল জুসের বোতল। এই তুমি আড়াইশো এম এল জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে। এবার আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী। এই যে তোমরা দুজন সামনে চলে আসো, তোমরা খেলার জন্য প্রস্তুত? দেখা যাক ফু দিয়ে বল ফেলে গ্লাসে বল ফেলে শেষ পর্যন্ত কে জিতবে জুসের বোতল। জোরে করে হাততালি হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা, বলে ফু দিয়ে গ্লাসে ফেলে বেলুন ফাটিয়ে কে জিতবে আকর্ষণীয় পুরস্কার দেড় লিটার জুসের বোতল। সুন্দর। এই যে তোমার নাম কি? তুমি কিন্তু হয়ে আছো আজকের খেলার বিজয়ী। তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দেড় লিটার জুসের বোতল। দেড় লিটার জুসের বোতল নিয়ে তুমি চলে যাও এক সাইডে। এবারে যে আজকের খেলার পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে আড়াইশো এম এল জুসের বোতল। এবার আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী। এই যে তোমরা দুজন সামনে চলে আসো, জোরে করে হাততালি হবে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফু দিয়ে গ্লাসে গ্লাসে বল ফেলে বেলুন ফাটিয়ে কে জিতবে দেড় লিটারের জুস। দেখা যাক আজকের এই মজার খেলায় কে জিতবে দেড় লিটারের জুস। জোরে করে হাততালি হবে, তাদের জন্য একটা জোরে করে হাততালি হবে,
কি দিবে পাইলে
পুরা নিচে না করতে
যেগুলা আসছে সেগুলো দে না।
জোরে করে হাততালি হবে।
সুন্দর, এই যে তুমি কিন্তু হয়েছো আজকের খেলার তৃতীয় পর্যায়ের বিজয়ী। তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দেড় লিটার জুসের বোতল। তুমি দেড় লিটার জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে। এবারে যে আজকের খেলার পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে আড়াইশো এম এল জুসের বোতল। চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। জোরে করে হাততালি হবে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন, ফু দিয়ে গ্লাসে বল ফেলে যে আগে বেলুন ফাটাবে সে কিন্তু পেয়ে যাবে পেয়ে যাবে দেড় লিটার জুসের বোতল।
ये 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 ये
দেখা যাক সুন্দরভাবে খেলছে কিন্তু, কে জিতবে দেড় লিটার জুসের বোতল। জোরে করে হাততালি হবে তাদের জন্য, একটা জোরে করে হাততালি হবে।
ये जल्दी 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 रूल जल्दी ये ये रूल जल्दी ले ये ये ले जल्दी जल्दी ले ले झुड़ी डाले झुड़ी डाले ए भाई।
সুন্দর। আজকের খেলার চতুর্থ পর্যায়ের বিজয় হচ্ছে মিস্টার রুহুল, সে কিন্তু পেয়ে যাচ্ছে দেড় লিটার জুসের বোতল। এই যে তুমি দেড় লিটার জুসের বোতল নিয়ে এক সাইডে চলে যাও। এবার আজকের আজকের খেলার চতুর্থ পর্যায়ের পরাজিত হয়েছে, তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসাবে আড়াইশো এম এল জুসের বোতল। সবাই একটা জোরে করে হাততালি হবে।